নমস্কার বন্ধুরা, গুড মর্নিং, কি খবর? তো আশা করং ভালে। তো মুই আজকে আসলুম সকাল সকাল বিদেন দেহের। তো এটাই ফেলাছি যে ধানের বিদেন চায়না গাড়ির কারণে। তো चाइना लगाने का तो समय आ गया गाइस, और ज़्यादा दिन नहीं है। আর কয়দিন পরে ফির চায়না ধান আরো গাড়া লাগবে। তো যি নহওক, আরো আজকে যে এত শীত ফেলাছে, কি কোয়া যায় গাইস। দেখো, আর নদীর মধ্যে তো দেখাই যায় না দেখো। তো মানে I am তো অবাক, আরো বহুত ঠান্ডা দিছে। তো তোমার তি কিরম ঠান্ডা দিছে কমেন্ট করি কইবেন, কায় কায় কোন জায়গাত থাকেন। আর প্লাস আমার এই জায়গাত তো মানে 2 দিন থাকি ঠান্ডা দিয়ে আছে বেশি, কালকের থাকি বেশি ঠান্ডা দিয়ে আছে, তো কোয়ার মতো নাই। আর আমার এই যে ঝিঞ্জিরাম নদী, দেখো কিরম নদীর মধ্যে আরো দেখো কিরম শীত পড়ি আছে, মানে দেখাই যায় না, নদী বুলি মানে বুঝাই পাওয়া যায় না। এই দেখো, নদী বুলি বুঝাই পাওয়া যায় না, দেখছেন? ওই জায়গাত বিদেন ফেলাছি, এই জায়গাত নদী, মানে এত শীত পড়ছে কি কোয়া যায় আরো মানে। তো যি নহওক, চায়না ধান গাড়ানি তো সময় আসি আছে। তো ভালে, এলা আমরা বাড়িত যাই আছি, মানে কোয়ার মতো নাই। আরো সর্ষে খেতি দেখো কিরম হয়ে গেছে, মানে শীতের ঠেলায় দেখো মানে একদম হালি পড়ছে সর্ষে। দেখো সর্ষে কিন্তু ভালোই হয়েছে গাইস। তোমরা সর্ষে ফেলাছেন না নাই ফেলান কমেন্ট করে কইবেন। এই দেখো আমার সর্ষে, সর্ষে কিন্তু মোটামুটি একদম ভালোই হয়েছে, হরহরা দেখো দানা, দেখছেন? একবারে হরহরা দানা। তো যি নহওক ভালে, বহুত শীত পড়ি আছে, ঠান্ডা লাগি আছে, মানে তার কারণে আজকে আরো টুপি টুপি পিন্ধা হলো। যি নহওক, তো তোমার এফালে ঠান্ডা কিরম দিছে কমেন্ট করি কবেন। তো আমার এফালে তো 2 দিন থাকি, কালকে থাকি মানে তামাম ঠান্ডা দিছে, পুরা ফালি দিছে আরো, শীতের ঠেলায় দেখাই যায় না। দেখেন না কিরম শীত পড়ছে, বাপরে বাপ, কোয়ার মতো নেই, তামাম শীত পড়ছে। তো বাই বাই।